হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু কসমেটিক্স আইটেম নিয়ে আসলাম। যারা কালো, যারা মুখ ফেসিয়াল করতে চান, তারা এইসব গোল্ড নিয়ে ফেসিয়াল করতে পারবেন। লতা হারবাল আছে, স্পটের লতা আছে। দেখেন কত কত ধরনের আমাদের কসমেটিক আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আপনি অসংখ্য প্রোডাক্ট আছে, কসমেটিকের আইটেম আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন এই যে গোল্ড, অরিজিনাল গোল্ড ইন্ডিয়ান আপনার, এটা আপনার মুখের ফেসিয়ালের জন্য। এই যে লতা হারবাল, এটাও আপনার অরিজিনাল, এটা আপনার অরিজিনাল ফর্সার লতা হারবাল। এটা স্ক্যানার মারে দেখতে পারবেন, আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে নিতে পারবেন। আবার আছে দাগের, এই যে মুখে যারা ছোট ছোট ব্রণ আছে, দাগ আছে, ওই কারণে দাগটা চলে যাবে। এটা নিয়ে ইউজ করলে আপনার দাগগুলো চলে যাবে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন।